হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দশজন সাহাবীকে দুনিয়া থেকেই জান্নাতের সুসংবাদ দিয়েছিলেন, আজ আমি তাদের বরকতময় নামগুলো আপনাদের সামনে আলোচনা করব। সাহাবীদের বরকতময় এই নামগুলো আপনার পুত্র সন্তানের জন্যও নির্বাচন করতে পারেন। তবে এই নামগুলো রাখার ক্ষেত্রে বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। যেমন সাহাবীদের নামের শেষে একটি উপাধি আছে, এই উপাধিগুলো বাদ রেখে শুধু নামটি রাখতে পারেন। তাহলে চলুন দেখি জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সেই বরকতময় দশটি নামগুলো কি কি। আবু বকর সিদ্দিক নামের অর্থ কুমারীর পিতা। ওমর ইবনুল খাত্তাব নামের অর্থ আবাদকৃত। ওসমান ইবনে আফফান নামের অর্থ সাহায্য উপকৃত। আলী ইবনে আবি তালিব নামের অর্থ উন্নত। তালহা ইবনে ওবায়দিল্লাহ নামের অর্থ খেজুর গাছের ফুল। জুবাইর ইবনুল আওয়াম নামের অর্থ শক্তিশালী। আব্দুর রহমান ইবনে আউফ নামের অর্থ করুণাময়ের দাস। সাদ ইবনে আবি ওয়াক্কাস নামের অর্থ সৌভাগ্য। আবু উবাইদা ইবনুল জাররাহ নামের অর্থ ছোট দাস। সাইদ ইবনে জাইদ নামের অর্থ সৌভাগ্যবান।